দেশবাসী, আজ আমরা আনন্দিত, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পলাতক হয়েছে। আজ আমরা আনন্দিত, উল্লাসিত, আমাদের ছাত্র ছাত্রীদেরকে এরা নির্মমভাবে হত্যা করেছে। শহীদের মৃত্যু, তার মাগফিরাত কামনা করি, দেশবাসীর কাছে তার জন্য দোয়া করার জন্য আহ্বান রইল।
শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনার দুই গালে। শেখ হাসিনার দুই গালে। শেখ হাসিনার দুই গালে। আওয়ামী লীগের দালালরা। হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালরা। হুঁশিয়ার সাবধান।
সুপ্রিয় উপস্থিতি, আমরা এই মুহূর্তে জোরে সুরে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা খবর পেয়েছেন, প্রায় 16 বছর পরে আমরা আমাদের প্রকৃত বাক স্বাধীনতা নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়তে পারবো। আমাদের ছাত্র ভাইয়েরা আমাদেরকে আজকে এই উপমা দিয়েছে যে ছাত্ররা জাগ্রত হলে দেশ যে কোনো মুহূর্তে শান্তি ফিরিয়ে আনবে। আমরা 52-তে দেখেছি ছাত্র আন্দোলন সফল হয়েছে, 69-এ ছাত্র আন্দোলন সফল হয়েছে, সর্বশেষ 24-এ এসে ছাত্র আন্দোলন সফল হয়েছে। আমরা এই মুহূর্তে এখান থেকে এই ছাত্র আন্দোলনে যত ছাত্র নিহত হয়েছে, সবার আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে, আমরা তাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সুন্দর এবং মানুষের বাক স্বাধীনতার আগামী বাংলাদেশের সুন্দর বিজয় কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সুপ্রিয় উপস্থিতি।